আপনার ফেসবুক পেজটা আপনি মনিটাইজ করবেন। এখন আপনি আপনার নিজের কোনো tin certificate নেই, আপনার হয়তো অন্য কোনো কারো tin certificate রয়েছে। আমার অনেকে অনেক প্রশ্ন করেছেন, আপনাদের অনেকের হাজব্যান্ডের, যারা বিশেষ করে আমার বোনেরা রয়েছে, তারা অনেকে আমাকে বলেছেন যে ভাইয়া আমার হাজব্যান্ডের tin certificate রয়েছে, এখন আমি আমার ফেসবুক পেজটা মনিটাইজ করব, তো এক্ষেত্রে কি আমি আমার হাজব্যান্ডের সেই tin সার্টিফিকেটটা ইউজ করতে পারবো কিনা। আবার অনেক ভাইয়েরা আমাকে বলেছেন যে আমার কোনো tin certificate নেই, বাট আমার এক বন্ধুর, সে ব্যবসা করে, সে বিজনেস করে, তার একটা tin certificate আছে, তো তার সেই tin certificate দিয়ে কি আমি আমার ফেসবুক পেজটাকে মনিটাইজ করতে পারবো? এরকম অনেকে আমাকে প্রশ্ন করেছেন। তো আজকের এই ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ, আপনারা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন, দেখলে কিন্তু আপনারা সেই প্রবলেম থেকে আপনারা মুক্তি পেতে পারেন। কারণ আপনারা অনেকেই ফেসবুক পেজের সম্পূর্ণ ক্রাইটেরিয়া কমপ্লিট করেছেন, বাট এই tin সার্টিফিকেটের কারণে কিন্তু সমস্যা হচ্ছে। তো গাইজ আমি আপনাকে বলি, আপনারা যে কোনো কারো tin certificate আপনারা ইউজ করতে পারবেন। এতে আপনার যদি কোনো ফ্রেন্ডের tin certificate হয়ে থাকে সেটাও ইউজ করতে পারবেন। যদি আপনার যে কোনো কারো এভরিথিং, যে কোনো কারো যদি tin certificate হয়ে থাকে সেটা দিয়ে আপনি আপনার ফেসবুক পেজটাকে মনিটাইজেশন করতে পারবেন, কোনো ধরনের প্রবলেম হবে না। এরকম কোনো নিয়ম নেই যে আপনার ফেসবুক পেজ, আপনার tin certificate, আপনার এভরিথিং সব কিছু থাকতে হবে, এরকম কোনো সিস্টেম নাই। আপনি tin certificate add করলেই হবে, এটা যে কোনো কারো হতে পারে, যে কোনো কারো হতে পারে। সেটা আপনি জাস্ট একটা tin সার্টিফিকেটের নাম্বার চাই, আর কিছু না। যে কার আপনার ফেসবুক পেজ আপনার নামে আপনার tin certificate লাগবে এরকম কোনো কিছু না। আপনি যে কোনো কারো tin certificate use করতে পারবেন, ইউজ করে কিন্তু আপনার আপনার ফেসবুক পেজটাকে মনিটাইজ করতে পারবেন। তো এটা নিয়ে আসলে আপনারা অনেকে অনেক সমস্যার মাঝে ছিলেন যে আসলে আমার ফেসবুক পেজ অন্য কারো tin certificate যদি ইউজ করি, পরবর্তীতে যদি আমার ফেসবুক পেজটা মনিটাইজ না হয় বা এরকম এরকম আপনারা অনেকে বলেছিলেন। তো কোনো সমস্যা নাই, আপনার যে কোনো কারো ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো আশা করি পুরো বিষয়টা আপনারা বুঝতে পারছেন। যদি ভিডিও ভালো লাগে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকে পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। Good bye.